ঝুমকা লাগালি। হ্যাঁ? আছে না নাই? আছে না নাই? আছে। ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি, ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি। আরে তোরে দেখে গাই যে আমার কাক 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 করিলি। আরে ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? এবার তোঁয়ারা নিজর প্রশ্ন নিজে গরো, উত্তর ভাই ফাই যাইবা গই। এই ধরনর ফাঁসড়া হতার গানে গিন যেতে চলে, এনে টাইমত বাফর যদি মা থাকে, মার যদি ঝি থাকে, বাফর যদি ফোয়া থাকে, ফোয়ার যদি ভাই থাকে, ভাই বইন উয়ার থাকে, বইন আবার উনার থাকে, ফাইল্লে বইনে নাচাত থাকে, কেনে পারে? কুত্তাত্তুন হরাপ ভাই, হায়া শরম হইলে নাই, ঠিক ঠিক তার পানি নাই, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে এই ধরনর ফালতু গান, লাসড়া গানর উয়ার যারা নাচাত থাকে, ইতারা আঁরে কমেন্ট গরে, এগুলো কি? ঠিক না বেঠিক? ওরা ফাড়ার গান ফাড়া, এগুলো কি? চা তোরা, ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? বউত কে আই হইবো আবার, হুজুর, ওই গানটা কথা খারাপ, কিন্তু সুরটা আমার কানে লেগেছে। এই সুরের উপর কোনো কি ব্যবস্থা হবে? যদি আপনি শায়ের হন, একটা করে দেন না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
বর্তমানে আমাদের আলেম সমাজের মধ্যে একটা বড় অংশ তারা ভণ্ডামির মতো কাজে জড়িত হয়ে যাচ্ছে। এই ধরনের হুজুরগুলো হলো কমেডিয়ান হুজুর। আপনারা কখনো এইসব আলেমদেরকে দেখে বড় কোনো আলেমদেরকে বা অন্য কোনো আলেমদেরকে বিচার করবেন না, কারণ আলেমরা কখনো এই ধরনের কাজ করতে পারে না। এরা হলো বিনোদন দেয়, এরা হলো টাকা ইনকাম করে, ওয়াজ মাহফিল করে। এদের জন্য অনেক আলেমদের, অনেক হুজুরদের আসলে বদনাম হচ্ছে, বদনাম হয়। আসলে আমরাই অনেক সময় এদেরকে দেখে আলেম ওলামাদের বিচার করে ফেলি যে আলেম ওলামারা কেমন। আলেম ওলামাদের বরকতেই আমরা এত ভালো আছি, এত সুন্দরভাবে বেঁচে আছি। কিন্তু এমন আলেমদের কারণেই অনেক আলেমদের বদনাম হচ্ছে। এজন্য আমাদের উচিত এইসব আলেমদের থেকে হয়তোবা বিনোদন আমরা নিতে পারি, কিন্তু এইসব আলেমদের কারণে অন্য কোনো আলেমদেরকে বিচার করব না, এক লাইনে দাঁড়া করব না। আমরা আলেমদেরকে সম্মান করব, আলেমদেরকে শ্রদ্ধা করব, কিন্তু এইসব আলেমদের জন্য অন্য কোনো আলেমদেরকে অসম্মান না করি। আমার কথাগুলো যদি সঠিক মনে হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এইসব ভিডিও সবার দেখা উচিত। অনেকে বুঝবে যে বিনোদন কি জিনিস আর বাস্তবতা কি জিনিস। আর আমরা সকলেই এজ এ মুসলিম হিসেবে প্রত্যেকটা আলেম ওলামাদেরকে সম্মান করি, এইসব লোকের কারণে অসম্মান যেন না করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।